যেখানে স্বর্গ আর নরকের মধ্যে যুদ্ধ চলছিল। তো শেষ পর্যন্ত কে জিতেছিল, চলুন শুনে আসি। এই গল্পের শুরু হয় মেক্সিকোর মরুভূমিতে খনন কাজ করতে থাকা একজন ব্যক্তিকে দেখিয়ে, যে হঠাৎ করে হিটলারের নাৎসি পতাকায় মোড়ানো একটা তলোয়ার খুঁজে পায়। সে তলোয়ারটি ধরতেই একটা অদ্ভুত শক্তি তার শরীরের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, যার ফলে সে নিজে থেকেই হাঁটতে শুরু করে। সে যখন রাস্তা পার হওয়ার জন্য এগিয়ে যাচ্ছিল, তখনই খুব দ্রুত গতির একটা গাড়ি তাকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় গাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, কিন্তু সেই ব্যক্তির হাতে শুধু একটা অদ্ভুত চিহ্ন দেখা যায়। সে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যায়, যেন কিছুই ঘটেনি। এরপর সিন শিফট হয় লস অ্যাঞ্জেলেস শহরকে দেখিয়ে, যেখানে একজন মহিলা তার মেয়ের ঘরের দরজা খুলে অবাক হয়ে যায়, কারণ সে দেখে তার মেয়ে ডাইনিদের মতো ছাদের উপর দিয়ে হাঁটছে। এটা দেখেই সেই পরিবার সাহায্যের জন্য ফাদার হেন্সিকে ডাকে, কিন্তু হেন্সির কাছে এই সমস্যা ঠিক করার মতো কোনো ক্ষমতাই ছিল না। তাই সে জন কনস্ট্যান্টাইন নামের একজন ব্যক্তিকে ডেকে আনে, যে ভূতার আত্মা তাড়ানোর কাজে খুবই দক্ষ ছিল। পাশাপাশি জন ধূমপানের অভ্যাসেও খুব আসক্ত ছিল। জন যখন সেই মেয়েটির ঘরে পৌঁছায়, তখন সে সঙ্গে সঙ্গেই জানালার পর্দা সরিয়ে দেয়, যাতে সূর্যের আলো ভেতরে আসতে পারে। কিন্তু এতে বিছানায় বেঁধে রাখা মেয়েটি প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। এরপর জন সেই মেয়েটির কপালে জোরে একটা গরম তাবিজ চেপে ধরে, যার ফলে মেয়েটি তীব্র চিৎকার করতে থাকে। জন সেই তাবিজের সঙ্গে কিছু মন্ত্রও পড়ছিল। তখনই হঠাৎ মেয়েটি একদম শান্ত হয়ে যায়। ঠিক পরের মুহূর্তেই একটা অদ্ভুত আকৃতির অবয়ব আচমকা জনের উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু জন তাকে জোরে ঘুষি মেরে ফেরত পাঠিয়ে দেয়। এরপর জন পরিবারটির কাছে একটা আয়না চায়। আয়নাটি সে মেয়েটির ঠিক উপরে ঝুলিয়ে রাখে। তারপর সে জানালা ভেঙে ফেলে। এতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকা জনের একজন সঙ্গী, যার নাম ছিল চেজ, তাকে জন গাড়িটি পিছনের দিকে নিয়ে যেতে বলে। এদিকে আয়নাটি দড়ি দিয়ে বাঁধার পর সেখানে উপস্থিত সবাইকে জন সতর্ক করে বলে কেউ যেন ভুলেও মেয়েটির দিকে না তাকায়। কিন্তু তার সতর্কবার্তা উপেক্ষা করে এক ব্যক্তি মেয়েটির দিকে তাকিয়ে ফেলে, আর সঙ্গে সঙ্গেই তার চুল সাদা হয়ে যায়। এদিকে জনের জন্য মেয়েটিকে নিয়ন্ত্রণে রাখা খুব কঠিন হয়ে পড়ছিল, তাই সে মেয়েটির ভেতরে থাকা আত্মাটিকে আয়নার দিকে তাকাতে বাধ্য করে। এতে আত্মাটি দেহ ছেড়ে বেরিয়ে এসে আয়নার মধ্যে বন্দী হয়ে যায়। যখন সেই দানব আয়না থেকে বের হওয়ার চেষ্টা করছিল, তখন জন দড়ি টেনে আয়নাটিকে সোজা নিচে দাঁড়িয়ে থাকা গাড়ির উপর ফেলে দেয়। ফলে আয়নাটা হাজার টুকরো হয়ে ভেঙে যায়। সেই জায়গা থেকে বের হওয়ার সময় জনের চোখ পড়ে যীশু খ্রিস্টকে হত্যার জন্য ব্যবহৃত ঐতিহাসিক তলোয়ারের একটা পেইন্টিংয়ের দিকে। কোনো কিছু না ভেবেই সে পেইন্টিংটা নিজের কাছে রেখে দেয়। তবে সে বুঝতে পারেনি ফিরে আসার সময় একজন লোক সিঁড়ির উপর থেকে তাকে দেখছিল।
যার হাতে একটা টাকার কয়েন ঘুরছিল। এদিকে জন ভাবছিল যে ওই মেয়েটির শরীর থেকে সেই অশুভ আত্মাকে বের করা তার জন্য সত্যিই কতটা কঠিন ছিল, আর তাই তার সন্দেহ হচ্ছিল হয়তো সামনে বড় কোনো অঘটন ঘটতে চলেছে। সেই রাতেই অ্যাঞ্জেলা নামের একজন গোয়েন্দার চোখ একটা হাসপাতালের বিছানায় খোলে। চোখ খুলতেই হঠাৎ সে ইজাবেল নামটি শুনতে পায়। সেই আওয়াজ অনুসরণ করতে করতে সে হাসপাতালের ছাদে পৌঁছে যায়। সেখানে গিয়ে সে নিজের ব্যান্ডেজ খুলে হাসপাতালের ছাদ থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে। ঠিক সেই মুহূর্তে অ্যাঞ্জেলার ঘুম আবার ভেঙে যায় আর সে বুঝতে পারে এটা শুধুই একটা ভয়ঙ্কর স্বপ্ন ছিল। পরদিন সকালে অ্যাঞ্জেলাকে হাসপাতালে একটা কেস তদন্তের জন্য ডাকা হয়, যেখানে গিয়ে সে জানতে পারে সে যেই স্বপ্নটা দেখেছিল সেটা আসলে তার যমজ বোনের ছিল, যার সঙ্গে আগের রাতেই তার স্বপ্নে দেখা একই ঘটনা ঘটেছে। ইজাবেলকে মানসিক রোগী হিসেবে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, কিন্তু অ্যাঞ্জেলার বিশ্বাস ছিল তার বোনের সঙ্গে নিশ্চয়ই কোনো না কোনো অন্যায় হয়েছে। অন্যদিকে ঠিক সেই সময়ই মেক্সিকোতে সেই ব্যক্তি যে হিটলারের তলোয়ারটি পেয়েছিল সে বিশাল এক লাফ দিয়ে সীমান্ত পার করে ফেলে। সেই ব্যক্তির পা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই আশেপাশের সমস্ত প্রাণী মারা যেতে থাকে। এদিকে জন হঠাৎ করেই রক্তবমি করতে শুরু করে দেয়। যখন সে ডাক্তারের কাছে যায় তখন জানতে পারে তার ধূমপানের আসক্তির কারণে এখন তা ফুসফুসে ক্যান্সারের রূপ নিয়েছে। হয়তো তার হাতে আর খুব বেশি সময়ও নেই। কিছুক্ষণ পর তার বন্ধু বিমন তার সঙ্গে দেখা করতে আসে, যে জনের মিশনের জন্য কিছু অতিপ্রাকৃত অস্ত্র এনেছিল, যার মধ্যে একটা বিশেষ বন্দুকও ছিল। এই বন্দুক থেকে ড্রাগনের নিঃশ্বাসের মতো আগুন বের হতো। তাদের কথাবার্তার সময় জন বিমনকে সেই পিশাচের কথা জানায় যে মানুষের ভেতর প্রবেশ করার চেষ্টা করছিল, কিন্তু এটা সম্ভব নয়, কারণ পিশাচ কেবল রূপ বদলাতে পারে, মানুষের দেহ দখল করতে পারে না। তাই বিমন বলে, আমি এটা নিয়ে আরও খোঁজ খবর নিচ্ছি। এরপর জন একটা গির্জায় যায়, যেখানে তার অ্যাঞ্জেলার সঙ্গে দেখা হয়। অ্যাঞ্জেলা সেখানে এসেছিল পুরোহিতের সঙ্গে কথা বলতে, কারণ অ্যাঞ্জেলা চেয়েছিল তার বোন ইজাবেলের শেষকৃত্য ক্যাথলিক রীতিতে হোক। কিন্তু পুরোহিত জানান যে এটা সম্ভব নয়, কারণ ইজাবেল নিজেই নিজের মৃত্যুকে বেছে নিয়েছিল, মানে সে আত্মহত্যা করেছে, যা ক্যাথলিক মতে এক ধরনের চরম পাপ। এই জন্য ইজাবেলের শেষকৃত্য ক্যাথলিক মতে সম্ভব না। ঠিক সেই মুহূর্তে জনের নজর গ্যাব্রিয়েলের দিকে পড়ে। গ্যাব্রিয়েল ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক দেব। তাকে কেবল বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরাই দেখতে পেত। জন গ্যাব্রিয়েলকে বলে, ঈশ্বরের সঙ্গে একটু কথা বলো, আমার জীবনটা একটু বাড়িয়ে দাও। কিন্তু গ্যাব্রিয়েল এটাকে একেবারে মজার ছলে উড়িয়ে দেয়।
আর বলে, তোমাকে নরকে যেতেই হবে, আজ যাও বা পাঁচ বছর পরে যাও, তাতে কিছু যায় আসে না। জন তখন যুক্তি দেয়, আমি তো নিজের পাপ মোচনের জন্য কত রাক্ষসকে নরকে পাঠিয়েছি, ঈশ্বর কি আমার এই ভালো কাজগুলো দেখবেন না? এরপর সে হতাশ হয়ে বলে, তোমরা খুবই অকাজের দেবদূত। কিন্তু গ্যাব্রিয়েল উত্তর দেয়, তুমি যদি সত্যি স্বর্গে যেতে চাও তাহলে তোমার আত্মা ঈশ্বরকে সমর্পণ করতে হবে, কারণ তুমি এই আত্মাগুলোকে শুধু নিজের স্বার্থের জন্যই নরকে পাঠিয়েছ। ওদিকে হেন্সি সংবাদপত্রের উপর হাত বুলিয়ে সেটির তদন্ত করছিল। ঠিক তখনই তার নজর ইজাবেলের মৃত্যুর খবরের দিকে যায়। সে সেই খবরের উপর হাত রাখতেই কিছু একটা অদ্ভুত অনুভব করে। একই সময়ে অ্যাঞ্জেলা ইজাবেলের মৃত্যুর ভিডিও দেখছিল, যেখানে সে স্পষ্টভাবে ইজাবেলের মুখ থেকে জন নামটি উচ্চারিত হতে শুনতে পায়। ঠিক তখনই হঠাৎ তার বাড়ির সব ফোন একসঙ্গে বেজে ওঠে, কিন্তু ফোন ধরার পরও অন্য পাশ থেকে কোনো আওয়াজ আসে না। এদিকে জন হঠাৎ রাস্তার মাঝখানে প্রচণ্ড অসুস্থ বোধ করতে শুরু করে। সঙ্গে সঙ্গে সে মাটিতে পড়ে যায়। তখনই তার হাতের কাছে একটা পোকা আসে, আর ঠিক পরের মুহূর্তেই সেই পোকাগুলো একত্র হয়ে এক বিশাল দানবের রূপ নেয় আর জনের উপর আক্রমণ করে দেয়। আঘাত এতটাই শক্তিশালী ছিল যে জনের অস্ত্রের বাক্সটি তার হাত থেকে ছিটকে পড়ে। এতে করে জনের পক্ষে সেই দানবকে নিয়ন্ত্রণে রাখা আরও কঠিন হয়ে পড়ছিল, কিন্তু সে কোনোভাবে নিজেকে মুক্ত করে বাক্সটি তুলতে সক্ষম হয়। কিন্তু সে কিছু করার আগেই সেই দানব আবার তার উপর আক্রমণ করে, যার হাত থেকে বাঁচার জন্য জন সোজা রাস্তার দিকে দৌড় দেয়, যেখানে সে তার অস্ত্রের বাক্সটি আকাশে ছুড়ে দেয় আর সেই দানবটিকে একটা গাড়ির সামনে টেনে আনে। গাড়ির সঙ্গে ধাক্কা লাগতেই সেই দানবটি ধ্বংস হয়ে যায়। এরপর জন আর চেজ সেখানে থাকা একটা মিডনাইট ক্লাবে যায়, যেখানে কেবলমাত্র অতিপ্রাকৃত ব্যক্তি সম্পন্ন লোকেরাই প্রবেশ করতে পারত। তাই শুধু জনকেই ভেতরে ঢুকতে দেওয়া হয়। ভিতরে সবাই পার্টি করছিল, কিন্তু জন সেদিকে ভ্রুক্ষেপ না করে সোজা একটা ঘরে প্রবেশ করে। সেখানে জনের সাথে দেখা হয় ক্লাবের মালিক পাপা মিডনাইটের সঙ্গে, যে নিজেও একজন তান্ত্রিক ছিল। তবে সে স্বর্গ বা নরকের কোনো পক্ষই নেয়নি। জন মিডনাইটকে সেই দানবের ব্যাপারে জানায় যে তার ওপর কিছুক্ষণ আগেই আক্রমণ করেছিল, কিন্তু মিডনাইট এই ব্যাপারটি বিশ্বাস করতেই চায় না, কারণ নিয়ম অনুসারে দানবরা কখনো পৃথিবীতে প্রবেশ করতে পারবে না। ঠিক তখনই সেই কক্ষে বেলথাজার নামে এক ব্যক্তি আসে। সেও ছিল আধা দানব। জনকে উত্ত্যক্ত করার সময় সে নিজের হাতে একটা মুদ্রা ঘোরাচ্ছিল, মানে এই হলো সেই ব্যক্তি যে সিঁড়ি থেকে একবার জনের উপর নজরদারি করেছিল। কিন্তু জন ব্যাপারটা মোটেও পছন্দ করেনি, এজন্য সে বেলথাজারকে একেবারেই পাত্তা দেয় না। কিন্তু বেলথাজার জনকে আবার উত্ত্যক্ত করতে শুরু করে, কিন্তু মিডনাইট সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দেয়। হঠাৎ জনের শরীর আবার খারাপ হতে শুরু করে, যার ফলে সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর অ্যাঞ্জেলা জনের বাসায় আসে, কারণ সে নিশ্চিত ছিল যে ইজাবেলের মৃত্যুর পেছনে কোনো না কোনো রহস্য অবশ্যই রয়েছে।
কিন্তু জন তার গল্প শুনতে একদমই আগ্রহী ছিল না। তবে তাদের কথাবার্তার মাঝেই জনের নজরে আসে অ্যাঞ্জেলাকে অনুসরণ করছে একটা আত্মা। আত্মাটা দেখেই জন অ্যাঞ্জেলার দিকে ছুটে যায়। এই দৃশ্য দেখে জন নিশ্চিত হয়ে যায় যে ইজাবেলের মৃত্যুর পেছনে সত্যিই কোনো না কোনো অদ্ভুত ঘটনা জড়িয়ে আছে। তবে অ্যাঞ্জেলা ভূত প্রেতের অস্তিত্বে বিশ্বাস করত না। ঠিক তখনই চারপাশে সব আলো নিভে যায় আর প্রবল বাতাস বইতে শুরু করে। জন সঙ্গে সঙ্গে নিজের পকেট থেকে একটা কাপড় বের করে কাপড়টা আগুনে পুড়িয়ে ফেলে, যার ফলে তার চারপাশে থাকা সব দানব আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এরপর জন অ্যাঞ্জেলাকে জানায় এই সব দানবরা তোমার পিছনে তাড়া করছিল, কিন্তু কেন তা জানতে হলে জনের নরকে গিয়ে খোঁজ নিতে হবে। তাই অবশেষে জন অ্যাঞ্জেলার কেস বুঝতে নরকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর জন প্রথমে অ্যাঞ্জেলার বাসায় যায়, যেখানে সে অ্যাঞ্জেলার পোষা বিড়ালটিকে ধরে, তারপর নিজের দুটো পাশে পানির মধ্যে রাখে আর অ্যাঞ্জেলাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে। এরপর জন বিড়ালটির চোখের দিকে তাকিয়ে এমন একটা সংযোগ তৈরি করে যার ফলে সময় ধীরে চলতে শুরু করে আর পরবর্তী মুহূর্তেই সে নরকে পৌঁছে যায়। নিজের নিরাপত্তার জন্য জনের কাছে পবিত্র পানি ছিল এবং সে নরকে থাকা সমস্ত আত্মা ও দানবদের উপেক্ষা করে ইজাবেলকে খুঁজতে থাকে। অবশেষে যখন সে ইজাবেলকে দেখতে পায় তখন আগের বারের মতোই সে জনের নাম নিচ্ছিল। তারপর নিজের মেডিকেল ট্যাগ খুলে নিচে লাফ দেয়। এটা দেখেই জন প্রচণ্ড গতিতে তার দিকে দৌড় দেয় আর ঠিক তখনই বহু দানব তার পিছনে ধাওয়া করতে থাকে। তবে একসময় শেষ মুহূর্তে জন দ্রুত হাত বাড়িয়ে ইজাবেলের মেডিকেল ট্যাগটি ধরে ফেলে। একই সময়ে পবিত্র জল নিজের বুকে লাগিয়ে সে আবার বাস্তব পৃথিবীতে ফিরে আসে, কিন্তু সেই সময় জনের পুরো শরীর থেকে ধোঁয়া বের হচ্ছিল। এরপর সে অ্যাঞ্জেলার হাতে তার বোনের মেডিকেল ট্যাগটা তুলে দিয়ে বলে, ইজাবেল নিজের ইচ্ছায় এই পদক্ষেপ নিয়েছিল, এজন্য তাকে নরকে পাঠানো হয়েছে। অন্যদিকে হেন্সি চুপচাপ মৃতদেহের ঘরে ইজাবেলের মৃতদেহটা দেখতে ঢুকে পড়ে, যেখানে সে ইজাবেলের স্মৃতিগুলো দেখার চেষ্টা করছিল। ইজাবেলের হাত ধরতেই একটা অদ্ভুত চিহ্ন তার হাতে চলে আসে, যা দেখে হেন্সি বেশ ভয় পেয়ে যায়। সে তৎক্ষণাৎ তার ফ্লাক্স থেকে মদ খেতে চেষ্টা করে, কিন্তু বোতলে মদ থাকার পরেও এক ফোঁটা মদও নিচে পড়ছিল না। তখনই সেই সময় একজন গার্ড তাকে ধরে ফেলে। তবুও হেন্সি কোনোভাবে এক দোকানে পৌঁছায় আর সেখানেও সে মদ খেতে চেষ্টা করে, কিন্তু কোনো বোতল থেকেই এক ফোঁটা মদও নিচে পড়ছিল না। এরপর হেন্সি হঠাৎ করে মাটিতে পড়ে যায়, তার শ্বাস বন্ধ হতে শুরু করে। ঠিক তখনই বেলথর সেখানে পৌঁছে যায়। সে হেন্সিকে মরতে দেখে অনেক মজা পাচ্ছিল। আসলে সেই হেন্সিকে এই বিভ্রমে ফেলেছিল, যেখানে হেন্সিকে মনে হচ্ছিল যে মদের এক ফোঁটা নিচে পড়ছে না, অন্যদিকে সে গলা পর্যন্ত মদ খেয়ে পূর্ণ করে ফেলেছিল।
অন্যদিকে জন অ্যাঞ্জেলাকে জানায় আসলে সে ছোট থেকেই সমস্ত ভূত প্রেত দেখতে পারত, কিন্তু তখন সে এসবের কিছুই বুঝতে পারছিল না। এই সময় তার পরিবারের সদস্যরা তাকে মানসিক হাসপাতালের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। মানসিক হাসপাতাল তার জন্য কোনো নরকের চেয়ে কম জায়গা ছিল না, আর তাই সে সব কিছু শেষ করার সিদ্ধান্ত নিয়েছিল। এরপর সে পুরো দুই মিনিট পর্যন্ত প্রায় মৃত ছিল। তারপর ডাক্তাররা তাকে কোনো রকমে জীবিত করতে সক্ষম হয়। এমনকি ডাক্তাররাও বুঝতে পেরেছিল জন যা কিছু দেখছে সব কিছুই সত্য ছিল। আর জন এটাও জানতো তারই করা পাপের জন্য তার আত্মা নরকে যাবে। এজন্য সে ভূত প্রেতদের খারাপ কাজ করা থেকে আটকাতে নরকে পাঠিয়ে নিজের পাপ মিটিয়ে স্বর্গে যেতে চেয়েছিল। এরপর সে ইজাবেলকে জানায় আসলে স্বর্গ এবং নরকে একটা শর্ত ছিল, স্বর্গ আর নরকের মধ্যে যে বেশি মানুষের আত্মা জিততে পারবে সেই জিতে যাবে। এই কারণে গ্যাব্রিয়েল এবং বেলথরের মতো আধা দেবদূত এবং দানব তৈরি করা হয়েছিল, যাতে তারা মানুষের মন পরিবর্তন করে তাদের ভালো অথবা খারাপ পথের দিকে পরিচালিত করতে পারে। ঠিক তখনই অ্যাঞ্জেলাকে হেন্সির মৃত্যুর খবর দেয়া হয়, যা শোনার সাথে সাথে তারা দুজনই সেখানে পৌঁছায়, যেখানে জন হেন্সির হাতে একটা অদ্ভুত চিহ্ন দেখতে পায়, যা ইজাবেল এবং সেই মেক্সিকান ব্যক্তির হাতেও ছিল। তবে এই চিহ্নটি হেন্সি বিশেষভাবে জনের জন্য রেখে গিয়েছিল, তাই জন সেই চিহ্নের একটা কপি তৈরি করে বিমনকে পরীক্ষা করার জন্য পাঠিয়ে দেয়। এরপর তারা দুজনেই ইজাবেলের হাসপাতাল রুমে যায়, যেখানে জন অ্যাঞ্জেলার উপর চাপ সৃষ্টি করে, তাকে ইজাবেলের মৃত্যুর সাথে সম্পর্কিত কোনো একটা কিছু মনে করার জন্য বলে। অনেক সময় ধরে চিন্তা করার পর শেষমেশ অ্যাঞ্জেলা মনে করতে পারে শিশুকালে তারা দুজন খুব গোপনভাবে কথা বলতো। কথাগুলো ছিল এমন, নরকের বাইবেলে সাধারণ বাইবেলের চেয়ে অনেক বেশি প্যাসেজ ছিল। এর মধ্যে একটা ছিল করিন্থ, যা শয়তানের পুত্র ম্যামেনের সম্পর্কে বলা হয়েছে। ম্যামেন আসলে মানুষের উপর পাপ আনার জন্য দায়ী ছিল। এদিকে হেন্সির হাতে যে চিহ্ন পাওয়া গিয়েছিল সেই চিহ্ন ছিল ম্যামেনের চিহ্ন। আসলে ম্যামেন যে কোনোভাবে তার পিতার কাছ থেকে নিয়ন্ত্রণ ছিনিয়ে নিতে চেয়েছিল। এরপর সে পুরো ব্রহ্মাণ্ডে রাজত্ব করার স্বপ্ন দেখছিল। এজন্য তাকে একটি বিশেষ মানুষের প্রয়োজন ছিল, যার কাছে বিশেষ শক্তি থাকবে। অন্যদিকে বিমেন বুঝতে পারে কেউ তার দিকে আসছে এবং পরবর্তী সেকেন্ডের মধ্যেই তার চোখ থেকে পোকা বের হতে থাকে। কিন্তু যতক্ষণ না জন এবং অ্যাঞ্জেলা সেখানে পৌঁছায় ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ অসংখ্য পোকা ততক্ষণে বিমলকে ঘিরে ধরেছে। অন্যদিকে তলোয়ার নিয়ে সেই ব্যক্তি একটা গাড়ি চুরির পর লস অ্যাঞ্জেলেসের দিকে যাচ্ছিল। অন্যদিকে অ্যাঞ্জেলা জনকে জানায় আসলে ইজাবেলও জনের মতোই ছোটবেলায় অনেক ভূত প্রেত দেখত, কিন্তু যখন ইজাবেলকে মানসিক হাসপাতালে পাঠানো হয় তখন অ্যাঞ্জেলা ভূত প্রেতদের এড়াতে শুরু করে, যাতে তাকে পাগলখানায় না পাঠানো হয়। কিছুদিন পর সত্যিই তার সবকিছু দেখা বন্ধ হয়ে যায়।
তাই সে তার বোনকে একা হাসপাতালে রেখে যেতে পারছিল না, কিন্তু তার প্রাণপ্রিয় বোনকে সে শেষবারের মতো জীবিত দেখতে পায়নি। তাই সে চাচ্ছিল জন তাকে আবার তার বোনকে নরকে গিয়ে দেখতে সাহায্য করুক। তার কথা মেনে জন একটা বাথটাবে পানি ভরে নেয়, তারপর অ্যাঞ্জেলাকে এতে জোর করে ডুবিয়ে দেয়। যেই মুহূর্তে অ্যাঞ্জেলার শ্বাস বন্ধ হয়ে যায় তখন সময় একেবারে ধীর হয়ে যায় এবং পরবর্তী সেকেন্ডের মধ্যেই অ্যাঞ্জেলা আবার চেতনা ফিরে পায়। আর অ্যাঞ্জেলা অদ্ভুত কিছু অনুভব করছিল। তখনই সে বিমনের অফিসে যায়। সেখানে অ্যাঞ্জেলা বেলথারের সেই মুদ্রাটা দেখতে পায়। কিছুক্ষণ পর বেলথার তার অফিসের কাছে নিজের চেহারা দেখছিল। তৎক্ষণাৎ তার ওপর ড্রাগন ব্রেথ দিয়ে কেউ আক্রমণ করে দেয়। সে আর